জেলা কমিটির জন্ম হয়েছে। এই অবিভক্ত জেলা কমিটিতে যারা নেতৃত্ব দিয়ে এসেছে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে, তাদের প্রত্যেককেই এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা পাশ আউট হচ্ছে তাদেরকে এই অনুষ্ঠানে আমরা সম্মানিত করে থাকি। এবছরের বিশেষত্বটা হচ্ছে একটু অন্যরকম। আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় স্তরে সাধারণ সম্পাদক অর্থাৎ
মতো বাঁচিয়ে রাখতে হবে এই সবটা। আজকে বর্ধমান জেলা ভাগ হয়েছে।
এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা পাশ আউট হচ্ছে তাদেরকে এই অনুষ্ঠানে আমরা সম্মানিত করে থাকি। এবছরের বিশেষত্বটা হচ্ছে একটু অন্যরকম। আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় স্তরে সাধারণ সম্পাদক অর্থাৎ জেলা কমিটির জন্ম হয়েছে। এই অবিভক্ত জেলা কমিটিতে যারা নেতৃত্ব দিয়ে এসেছে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে, তাদের প্রত্যেককেই।
ঝিকমিকাইয়া হাসে রে চাঁদ শসা ক্ষেতের ফাঁকে ফাঁকে, শসা ক্ষেতের ফাঁকে। সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী, আরে সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী। মিতাদি পাতাইতাম মুই মনের মিতা পাইতাম যদি রে, আরে ঝিলমিলাইয়া বাদল পানি নাচে কইয়া কইয়া, পানি নাচে কইয়া কইয়া, ছাড়িয়া দে পাল উড়াইয়া দে।
স্নেহা চৌধুরী এবছর উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
স্টিল স্টিল
সবাই একটু করতালি দিয়ে একটুখানি।
স্টিল নাও। একটা স্টিল মারো। আর বাবা, আরো মানে এতক্ষণ লাগে কোনো একটা স্টিল মারতে? স্টিল মারো, স্টিল মারো, স্টিল ভিডিওর মধ্যে স্টিল।
মুহূর্ত আজকে আমরা প্রাক্তন সভাপতি এবং সাধারণ সম্পাদকদের সংবর্ধিত করতে পেরে আমরা গর্বিত। আমাদের সংগঠনের।
আরেকটু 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 আরেকটু, এই চৌধুরী আরেকটু ক্লোজে যান।
আজকে আমাদের আইজে বর্ধমান পূর্ব বর্ধমান জেলা কমিটির মিলন উৎসব। এটা অনেক পুরনো প্রথা। আমাদের বর্তমান সভাপতি এবং সম্পাদক আমাদের স্বপন মুখার্জি এবং অরূপ লাহা এই প্রথাটাকে ধরে রেখেছেন এবং এটা একটা অন্য রকমের অনুষ্ঠান, এটা একটা উৎসব। এখানে আমাদের পরিবারের ছেলেমেয়েরা আসে, তারা গান এবং সদস্যরা নিজেরাও তারা গান, নাটক, কবিতা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন। এবং যারা এই বিগত বছরে যারা ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন আমাদের পরিবারের সদস্য, তাদের সম্বর্ধনা দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সবচেয়ে বড় পাওনা আমাদের সংগঠনের আইজের সর্বভারতীয় সম্পাদক সাবা করিম, সাবা নায়কন, তিনি এখানে আছেন। শ্যামল মুখোপাধ্যায় বিখ্যাত সাংবাদিক, তিনি আছেন। আমাদের তারকনাথ রায়, আমাদের প্রতিষ্ঠাতা তারকনাথ রায় আছেন, জগন্নাথ ভৌমিক, আমিনুর রহমান সহ অনেকেই আছেন। এবং সবচেয়ে বড় কথা, এই সদস্যরা আছেন যারা গান গাইছেন, কবিতা পড়ছেন, নাটক করছেন, নৃত্য পরিবেশন করছেন। এর মধ্য দিয়ে আমরা এই মিলন উৎসবটা পালন করি। সারা বছর তো আমাদের কাজের মধ্যে থাকতে হয়, এই একটা দিনের ফুরসত, এটাকে আমরা ছুটি উপভোগ করি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পার্থ চৌধুরী, আমি এই সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার।
আমি কিন্তু আজকে আইজেইউ সেক্রেটারি জেনারেল হিসাবে আসিনি, আমি একজন আইজেএ মেম্বার হিসাবে এসেছি।
বেশি বকবে না, অল্পই বকবে, ধরবে ফোনটা।
যখন আমি মাইকটা ধরি, আমি সবসময় বলেছি যে আমাদের আইজেএ ইউনিটের মধ্যে বর্ধমান ইউনিট হচ্ছে খুব অ্যাক্টিভ, সারা বছর ওদের কোনো না প্রোগ্রাম করে থাকে। আমার এই জন্যই এখানে আসতে খুব ভালো লাগে। গতবার গত বছর আমাকে ডাকা হয়েছিল, আমি কিন্তু আসতে পারিনি। এবার কিন্তু আমার জন্যে কিন্তু এই অনুষ্ঠানটাকে পিছানো হয়েছিল, যেহেতু আমি তখন কলকাতার বাইরে ছিলাম। ধন্যবাদ আমার জন্যে প্রোগ্রামটাকে পিছিয়ে রাখার জন্যে। আইজের ব্যাপারটা বলতে গেলে যে একশো বছরের সংগঠন তো আছে, কিন্তু আইজে এগোতে গেলে কিন্তু বর্ধমান ইউনিটের মতন প্রচুর ইউনিট লাগবে আমাদের ডিস্ট্রিক্টে। আমি এটা বারবার, আমি যখন সভাপতি ছিলাম তখনও চেষ্টা করেছি, সবাইকে উৎসাহ করতে চেষ্টা করছি যে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে আমার কাজ করতে হবে। আজ অবধি সেটা কোনো কারণে হয়নি। আশা করছি পরবর্তীকালে এটা আমরা পারব। আইজের সংবিধান এবং আইজের যে কনস্টিটিউশন অনেক পুরনো, মানে সংস্থা যখন একশো বছর হয় তাহলে বুঝতে পারছেন তো কনস্টিটিউশন কত পুরনো হবে। আজকে অনেক কিছু পাল্টে গেছে, চিন্তাভাবনা চেঞ্জ হয়ে গেছে অনেক রকম, আর কিন্তু কনস্টিটিউশন কিন্তু পাল্টানো হয়নি। সেই পুরনো কনস্টিটিউশনে পুরনো নিয়মে চলছে। আজকে যদি আইজে এর মতন একটা সংগঠনকে যদি আমরা অল ইন্ডিয়া বডি করতে চাই, তার জন্য সব কিছু আছে, কিন্তু কনস্টিটিউশন কিন্তু একটা বাধা দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের কিন্তু আইজিএর সংগঠন কিন্তু করা যাবে শুধু পশ্চিমবঙ্গের মধ্যেই, আমরা বাইরে কিন্তু কলকাতা পশ্চিমবঙ্গের বাইরে কোনো প্রোগ্রাম করতে পারবো না এবং কাজ করতে পারবো না, কোনো মেম্বারশিপ করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ডিস্ট্রিক্ট হোক স্টেট হোক, নাম কিন্তু ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হতে হবে। যেমন এটা হচ্ছে Indian journalist association Bardhaman unit, একটা নদিয়া ইউনিট, একটা হুগলি ইউনিট, হাওড়া ইউনিট, সেরকম কিন্তু অল ইন্ডিয়াতে কিন্তু আজকে একটা সংগঠন বানাতে গেলে কিন্তু অন্য স্টেটে কিন্তু এই নামটা কেউ মানবে না। এই করতে গেলে আগে আমাদের কনস্টিটিউশনটাকে অ্যামেন্ড করতে হবে। এখন হচ্ছে কি বলবো, একটা সঠিক সময় এসছে এসব কাজ করার জন্যে। আজকে যেহেতু আইজেইউতে যাওয়ার পর থেকে অল ইন্ডিয়াতে গিয়ে আমি বিভিন্ন মিটিং প্রথম যাই, আমি এখন বুঝতে পারছি যে আমাদের মতন আইজের ইতিহাস কারো নেই। আর এরকম ডেডিকেটেড, এত মন দিয়ে কাজ করার লোকটাও কম আছে অল ইন্ডিয়া লেভেলে। সবাই নিজের মতো করে এজেন্ডা নিয়ে কাজ করে, সেটা কিন্তু আইজেতে কিন্তু সেটা নেই।
এখন উৎসব শেষ হয় না, একটা করে উৎসব ঠিক শেষ হয় আর একটা উৎসব আবার শুরু হয়ে যায়। তা সেই উৎসব ঘিরেই আমাদের আজকেও একটা উৎসব। আমরা আমরা যারা ইন্ডিয়ান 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 জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য, তারাও একটা উৎসব পালন করি, তার নাম মিলন উৎসব। এই মিলন উৎসবে যেমন আমাদের যারা সদস্য বা মেম্বার তারা যেমন উপস্থিত থাকেন, তেমনি আমাদের মেম্বারের বাইরেও, অর্থাৎ যারা এই পেশার সঙ্গে যুক্ত আছেন, আমাদের জেলায় অনেকগুলো সংগঠন আছে, সামাজিক সংগঠন, সেই সংগঠনের যারা সদস্য বা সংগঠনের সদস্য নয় তারাও উপস্থিত থাকেন। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি, ঘুরে ফিরে অনুষ্ঠানটা হয়। গতবার একবার করেছিলাম পান্থশালাতে, এবার আমরা করছি এই লায়ন্স ক্লাবের এই প্রেক্ষাগৃহে। আমরা সারা বছর শুধু সাংবাদিকতার পাশাপাশি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কাজও করে থাকি, রক্তদান শিবির করে থাকি, স্বাস্থ্য শিবির করে থাকি। পাশাপাশি আমরা এই ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেখানে, অর্থাৎ এই ভরা শীতের মরশুমে আমরা চড়ুইভাতি করে থাকি। এটা আমাদের এই গত কয়েক বছর ধরে বলা যেতে পারে তারক দ্বারা শুরু করেছিলেন এবং সেটা আমরা এখন করতে পারছি। অর্থাৎ ধারাবাহিকভাবে আমাদের যে অনুষ্ঠানগুলো হয় প্রতি মাসে না হলেও আমরা দু মাস তিন মাস অন্তর একটা করে অনুষ্ঠান করি। সেটা কখনো রক্তদান শিবির হতে পারে, কখনো স্বাস্থ্য শিবির হতে পারে, এরকম বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আমরা করে থাকি।
এর সঙ্গে আমরা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যখন রক্তের সংকট দেখা দেয় তখন অনেকেই কাছেই আমার ফোনটা আসে যে আমার একটা ব্লাড কার্ড লাগবে। এইটা আমরা করে গত চার পাঁচ বছর ধরে এই রক্তদান শিবির করে মানসিকভাবে একটা শান্তি পাই যে মানুষ তো ব্লাডের জন্য একটা সময় হাহাকার পড়ে যায়, বিশেষ করে যখন ভোট শুরু হয় বা যখন গ্রীষ্মকাল শুরু হয় তখন দেখছি এই স্বাস্থ্য শিবিরের সংখ্যা কমে যায়। ফলে বর্ধমান ব্লাড ব্যাংকে বা যেখানে যেখানে ব্লাড ব্যাংক আছে আর কি সেখানে রক্তের টান পড়ে যায়। তখন কিন্তু আমাদের কাছে অনেক ফোন আসে এবং সবাই একটাই কথাই বলে ব্লাড কার্ড। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের বিষয় হলো আমরা যখন রক্তদান শিবির করি, যারা সারা বছর বিভিন্ন সময় আমাদের কাছে ব্লাড কার্ড নেয়, রক্তের কার্ড নেয়, তাদেরকে দেখা পায় না। তাদেরকে বললেও কিন্তু শিবিরের মানে শিবিরে আসেই না। যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে হবে না, রক্তদান শিবিরে থেকে যদি উৎসাহিত করে আমাদেরকে, তাতেও মনে হয় আরও পাঁচটা মানুষ রক্তদানের শিবির আসতে পারে বা তারা রক্তদান দেওয়ার যে উৎসাহ সেটাও তার প্রেরণা পায়। যাই হোক, আজকে আমাদের মিলন উৎসব, এই মিলন উৎসবে আমরা আজকে সবাই যেমন আমাদের সমস্যার কথা আছে, সমস্যা নিয়ে তো চলতে হবে আমাদেরকে, সমস্যাকে একটু দূরে সরিয়ে রেখে সবাই আজকে আনন্দে মেতে উঠব। পেশাগত কারণে আমরা বিভিন্ন সময় সময় দিয়েও ঠিক টাইমে সেই জায়গায় পৌঁছাতে পারি না, এটাই আমাদের স্বাভাবিক চরিত্র বা নিয়ম বলা যেতে পারে। কাউকে সময় দিয়ে যে নটায় যাব, দেখা যায় ওনার ওনার একটা খবর পড়ে গেল নটায় কেন, পরের দিন নটাতে পৌঁছাতে পারলাম না, এটাই আমাদের নিয়ম। যাই হোক, সকলকে আরেকবার শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই, এবং আজকে যে মিলন উৎসব সেই উৎসবে আমরা মিলিত হয়েছি সকলেই এবং আনন্দ উপভোগ করি। সকলকে আরেকবার ধন্যবাদ জানাই।
আর এম পেন্টার পূর্ব বর্ধমান, ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি, প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.